আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আর একটি ছোট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখন রাতে আমরা আইসক্রিম খাওয়ার জন্য বাইরে বের হয়েছি। বাচ্চাদেরকে রাতের খাবার খেয়ে ওরা টিভি দেখতেছিল, কেউ খেলতেছিল, তো ওদেরকে আর বের মানে নিয়ে বের হয়নি। তো আমরা আইসক্রিম খাবো, ওদেরকে বলেছি তোমাদের জন্য নিয়ে আসবো। আর এই যে আমরা তিন বোন এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেতে খেতে নারায়ণগঞ্জের রাসেল পার্ক ঘুরে তারপরে আবার বাসায় চলে এসেছি। আর তখন অনেক রাত্র ছিল, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম তাই ভিডিও করা হয়নি।
The next day.
আর এখন এই যে ফারজানারা, তামান্না সবাই আমরা দুপুরে খাবার খাচ্ছি। তো দুপুরে খাবার খেয়ে আমরা বলতেছি কোথায় যাওয়া যায়। ফারজানা আমার ছোট ফুপুর বাসায় যায়নি, তো বলতেছে আবারও ঢাকা থেকে কবে আসে। দুপুরের খাবার খেয়ে আমার ছোট ফুপুর বাসায় সবাই চলে গেলাম।
Two hours later.
আমরা সবাই যাচ্ছি আমাদের নানুর বাসায়। নিহিতা কাছে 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 আমাদের দুজনের সেম ড্রেস। কে কে যাবে মা গাড়িতে?
এটা আমরা পান্না আমাদের বাসায় যাচ্ছি। আপনার নাম কি?
সবাই তো আর একসাথে গাড়িতে বসতে পারবে না, তো কিছু মানুষ যাচ্ছে গাড়িতে, মানে বাচ্চারা আর বড়রা যাচ্ছে সব অটোতে।
পপ্পু দেখছি দেখছি
ওরা এসে গেছে, অদ্যাপুরা এসে গেছে, আমরা সব আগে আসছি। আসসালামু আলাইকুম নানুমা, ঈদ মোবারক।
এই যে আমরা ফুপুর বাসায় চলে আসছি, তো ফুপুর সাথে ঈদ মোবারক করলাম। আমার ফুপু শুকায় গেছে ঈদের কাজ করতে করতে, আর সে অনেক কাজ করে সারাদিন। বাসায় এসেছে এক দেড় মাস হবে, তাই পুরো বাসা এখনও গোছানো হয়নি। তো পুরো বাসা গোছালে আপনাদের সাথে শেয়ার করব। তারা তো এসেই দৌড়াদৌড়ি করছে, আর উপরে হয়তো চলে গেছে।
সবাইকে শরবত বানিয়ে দিচ্ছে। বাস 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 বাস। এখন আমরা ছাদে যাবো। নানা ভাই নামাজ পড়তে বসে গেছে। চল ছাদে চল। এই আয়ান আর ও অনেক জোরে জোরে ছিল জানোস। ভিডিও করতেছি। কই নিয়ে তারা কই?
শেড বলে কি সমস্যা হয়?
না কেন বলবো?
এই বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ
কাম গো গায়ে পড়ে নাই।
হ্যাঁ
আয়ান, আমরা ঘুরে আসছি। আয়ান বারবার উঠানামা করে না বাবা। এই যে অদ্দির বাবা, কি খবর স্যার?
তুমি আগে নামো, তারপর
এই যে আয়ান, ওদেরকে আসতে বলো, ঠিক আছে?
ফুপু ছাদ বাগান করেছে, নিচেও বাগান করেছে, আবার ছাদেও করেছে। আর ছাদটা খুব সুন্দর করে রেখেছে। আর রুবেল মানে আমার ফুফাতো ভাই, ও খুব সুন্দর করে ছাদের গাছ এগুলি পরিচর্যা করে। আর এত সুন্দর ছাদটা, তো আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিয়েছি, মানে স্মৃতি থাকলো। যদিও যতবারই আসি অতবারই তোলা হয়। ফুপু টেবিলে খাবার দিয়েছে, তো সবাই খেতে বসেছে। আর এই যে সামি আর আয়ান সিঁড়িতে বসে খাচ্ছে। পুরে রান্না করা কষা মাংসটা অনেক মজা হয়, আর একদম ছোট ছোট করে কেটে ভুনা করে শুধু পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর আমরা প্রতি বছর কোরবানি দিয়ে ফুপুরে পরোটা আর হচ্ছে মাংসটা দিয়ে খাই, খুব মজা লাগে।
এই যে আমরা এখন চলে যাবো। এই যে নানুমা আমাদেরকে মাংস দিয়েছে,
গরুও দিছে, খাসিও দিছে,
ধনে দিছে। আমার বউটার সেম ড্রেস। তোর টাকা আমি ঢাকা এসে খাবো ঠিকই। এখানে আলু পাতাও আছে নানুমার, এখানে আম গাছ আছে, আমও ধরছে।
পেঁপে গেছে, পেঁপে হয়েছে, দেখো
হ্যাঁ হ্যাঁ দেখছি,
এই যে এই যে পেঁপে গেছে। এটা কি গ্যাস ফুপা, নরমাল নাকি?
এটা মনে হয় এমনি
বলতে পারি না আমি কি বাস কি না এমনি কেন হইতেছে।
হ্যাঁ বড় বড় গাড়ি বোধহয় দেখাই দেবো তোমার।
না না
দাঁড়ান, এই যে জুতা রাখছে পরার জন্য, দাঁড়ান দেখাই আসি। এখানটা বলে এই ছোট ছোট গাছ আছে রে। এই যে বড় বড় পেঁপে হয়েছে দেখেন, মাশাআল্লাহ অনেক বড় বড় পেঁপে হয়েছে।
গাছ কি হয় এটা হচ্ছে
এখানে হয়েছে, এই যে এখানে হয়েছে আরো আম। হ্যাঁ এই যেখানে আম হয়েছে, তারা এখানে অনেক ছোট ছোট গাছ লাগাইছে মামা। এই যে আম। আচ্ছা চলে যাই, এখানে আমাদের গাড়ি এসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ আসি।
অটোতে যাচ্ছে। তার মানে তোর চুল লাল হয়েছে কিভাবে? গরুর মতো, গরুর মতো চুল লাল।
করেন করেন মানে গেলে না ইয়ার গেলে না, এটা বন্ধ করতে হবে।
এ তোমার শালির চুল লাল কেন? আচ্ছা ওকে বাই। দিয়ে দিছে। আমি যতই কোরবানি দেই না কেন, তারপরও ফুপু আমাদের তিন বোনকে সবসময় আলাদাভাবে প্যাকেট করে করে মাংস রেখে দিবে। গরুর মাংস আলাদা প্যাকেট দিয়েছে, আবার খাসিও দিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম।